বছরে একবার রোজা রেখে, বছরে এক মাস রোজা রেখে মনে করলে এবাদত শেষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মনে করলে এবাদত শেষ। আমি প্রশ্ন করি, পাঁচ ওয়াক্ত নামাজের নামই যদি হয় এবাদত, পাঁচ ওয়াক্ত নামাজের নামই এবাদত, এটাই যদি হয়, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে কত? উজু টুজু করে বড় জোর এক দেড় ঘন্টা সময় লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। তো এর নাম যদি হয় এবাদত, তার অর্থ কি দাঁড়াবে? অর্থ দাঁড়াবে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এক থেকে দেড় ঘন্টার জন্য আল্লাহর গোলাম, বাকি বাইশ ঘন্টার জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছেন? রোজার নামই যদি হয় শুধু এবাদত, তাহলে তার অর্থ দাঁড়াবে বছরের ভিতরে একটা মাসের জন্য আপনি আল্লাহর গোলাম, আর এগারো মাসের জন্য শয়তানের গোলাম হতে কেউ রাজি আছে? তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাতই শুধুমাত্র এবাদত নয়, আনুষ্ঠানিক এবাদত তো বটেই, কম্পালসারি এবাদত তো বটেই, কিন্তু শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এবাদত শুধুমাত্র নয়, এগুলি হচ্ছে এবাদতের পার্ট, এবাদতের অংশ। বরং জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুমকে মানার নামই হচ্ছে। ভাইরা আমার, একদিকে নামাজ রোজা করছে, অন্যদিকে আল্লাহর আইনের প্রতিটি ধারাকে লঙ্ঘন করে চলছে, মিথ্যা ওয়াদা করে।